আসসালামু আলাইকুম। আমাদের কৃষি প্রজেক্ট থেকে আমরা ডাব বিক্রি করে দিলাম। এই ডাবগুলো আমরা কত টাকা বিক্রয় করলাম এবং এই ডাবগুলো কোথায় যাবে সমস্ত কিছু A to Z আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করে দিব। মূলত আমাদের কৃষি প্রজেক্টে সমস্ত গাছের পাশাপাশি আমাদের এই প্রজেক্টে 21টা নারকেল গাছ আছে। আমরা প্রথমে ভেবেছিলাম আমরা এই নারকেল গাছগুলো রাখবো না, এই নারকেল গাছগুলো আমরা ফেলে দিব, কারণ এই নারকেল গাছগুলোতে একদমই ফলন আসতেছিল না, যার জন্য হচ্ছে এই নারকেল গাছগুলো আমরা রাখতে চাচ্ছিলাম না আমাদের কৃষি প্রজেক্টে। এবং এই গাছগুলো হচ্ছে আমাদের অনেক জায়গায় অনেক নষ্ট করে ফেলতেছে এবং চারদিক দিয়েও অনেক আগাছা হয়ে যায় এই নারকেল গাছের জন্য, যার কারণে একটা সময় আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই নারকেল গাছগুলো একদমই আমরা রাখবো না, এই নারকেল গাছগুলো আমরা ফেলে দিব এবং পাশাপাশি এই নারকেল গাছের জায়গায় আমরা অন্য কোনো ভালো জাতের গাছ আমরা রোপণ করে দিব। তারপর একটা জিনিস আমরা রিয়েলাইজ করলাম যে বাংলাদেশে কৃষি যেরকম আগাচ্ছে ঠিক তেমনি কিছু কিছু ফল বিলুপ্ত হয়ে যাচ্ছে, তার ভিতরে এই নারকেল গাছ একটা। যেহেতু আমরা এই নারকেল গাছে একটা সময় অনেক পরিমাণের ফলন পেতাম এবং এই নারকেল গাছগুলো কিন্তু বয়স আছে আজ 15 থেকে 16 বছর। এটা আমার বাবা রোপণ করেছিল, এখন আমি এটা দেখভাল করতেছি। কিন্তু এই নারকেল গাছগুলোতে একটা সময় এত পরিমাণ নারকেল ধরতো যে দেখলেই আপনারা অবাক হয়ে যেতেন। আসলে সেরকম সেই সোনালি দিনগুলো এখন আর নাই। তারপরও আলহামদুলিল্লাহ আমাদের গাছগুলাতে আমরা একটু পরিচর্যা করেছিলাম, দেখতে চেয়েছিলাম যে আমাদের গাছগুলাতে পুনরায় আবার ফল আসে কিনা। যেহেতু অনেক বড় বড় গাছ এবং প্রজেক্টে গাছের সংখ্যা 21টা, 21টা গাছে কিন্তু যদি ডাব হয় সেই ক্ষেত্রে কিন্তু বছর গেলে একটা ভালো একটা অ্যামাউন্ট আমরা এখান থেকে বিক্রি করতে পারবো আমাদের কৃষি প্রজেক্ট থেকে। যার জন্য হচ্ছে আমরা এই গাছগুলাকে একটু পরিচর্যা করেছিলাম এবং আমরা এটা থেকে প্রোডাকশন পেয়েছি মাশাআল্লাহ। বাংলাদেশে যতগুলা কৃষি প্রজেক্ট আছে আপনি যদি একটু রিসার্চ করেন দেখবেন যে বাংলাদেশে সেরকমভাবে কোনো নারকেল বাগান নেই এবং বাণিজ্যিকভাবে কেউ নারকেল চাষ করে না। কেননা হচ্ছে ভিয়েতনামি একটা নারকেলের চারা এসেছিল যেটাতে 3 বছরের ফলন দেবে এবং অতিরিক্ত পরিমাণে ফলন আসবে। এটা আশা করে অনেক কৃষক, অনেক খামারি, অনেক ধরনের মানুষ এই ধরনের গাছ রোপণ করে একটা বাণিজ্যিকভাবে অনেক বড় একটা ধাক্কা খাওয়ার কারণে এই নারকেল গাছ থেকে কিন্তু মানুষ অনেকটা মুখ থুবড়ে গেছে, যার কারণ হচ্ছে এই চাষটা মানুষ করতে চায় না। যেহেতু একটা সময় সাপেক্ষ ব্যাপার, একটা নারকেল গাছ রোপণ করলে মিনিমাম সেখান থেকে 7 থেকে 10 বছর পরে এখান থেকে ফলন আসে। কিন্তু একটা আশার আলো দেখিয়েছিল যে ভিয়েতনামি যে খাটো জাতের যে নারকেল গাছগুলো আছে এই নারকেল গাছগুলো থেকে মাত্র 3 বছরে ফলন আনা সম্ভব। এটা দেখেও অনেক কৃষক এই নারকেল গাছের চারাগুলো রোপণ করার পরে বাণিজ্যিকভাবে বড় ধরনের একটা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এই নারকেল চাষ থেকে অনেকটা সরে গেছে। যার কারণ হচ্ছে এই নারকেলের অনেক সংকট দেখা দেয়, ডাবেরও অনেক সংকট দেখা দেয়। একটা সময় আমরা এখান থেকে যখন ডাব বিক্রি করতাম প্রতিটা ডাব মাত্র 5 থেকে 7 টাকা দরে বিক্রি করতাম। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র 5 থেকে 7 টাকা দরে একটা সময় এখান থেকে আমরা ডাব বিক্রি করতাম। সেটা হচ্ছে 2016, 17, 18 সালের দিকে। কিন্তু এখন আমাদের এখান থেকে প্রতিটা ডাব এইবার আমরা বিক্রি করলাম 58 টাকা করে, মূলত 60 টাকা 65 টাকা করে মাঝে মাঝে হয়ে যায়। কিন্তু এখন একটু ডাবের দাম কম, যার কারণ হচ্ছে 55 থেকে 60 টাকায় এরকম আছে ডাবের যে দামগুলা। তবে আমরা যারা কৃষক আছি, অর্থাৎ আমরা যারা প্রোডাকশনে আছি, মূলত আমরা কৃষিকাজ করি দেখে হচ্ছে এই প্রোডাকশনগুলো হয়ে যায় এবং এই গাছের পরিচর্যা করি দেখে আপনারা উঁচু তলায় বসে এই সুন্দর সুন্দর ডাবগুলো ক্রয় করে খেতে পারেন। কিন্তু এই নারকেল গাছগুলো একটা সময় বিলুপ্ত হয়ে যাবে, এটা আমার কাছে কেন মনে হয়, কারণ এই নারকেল গাছ কিন্তু বাংলাদেশে বাণিজ্যিকভাবে কেউ চাষ করে না এবং এই নারকেল গাছ কিন্তু অনেক সময় সাপেক্ষ। একটা নারকেল গাছ রোপণ করলে 10 থেকে 12 বছর পরে ফল আসে। কিন্তু কিছু কিছু অসাধু চারা ব্যবসায়ী আছে যারা ভিয়েতনামি খাটো জাতের নারকেলের চারা প্রচুর পরিমাণে সেল করে বড় বড় যে বাগানি আছে এবং বড় বড় যে উদ্যোক্তা আছে তাদের একদম নিরুৎসাহিত করে ফেলার কারণে এই নারকেল গাছ থেকে মানুষ অনেকটা সরে গেছে। তো যাই হোক, আমাদের গাছগুলা থেকে আমরা 36 পিস ডাব হারভেস্ট করলাম। মূলত এখানে আমাদের 21টা গাছ আছে, কিন্তু 21টা গাছ থেকে আমরা ডাব হারভেস্ট করতে পারিনি। হাতে গোনা কয়েকটা গাছ থেকে আমরা ডাবগুলো হারভেস্ট করেছি এবং বাকি গাছগুলাতে যেহেতু ফলন আসে সেজন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। ইনশাল্লাহ সেই সমস্ত ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং অনেকে অধীর আগ্রহে বসে আছেন যে আমরা এই ডাবগুলো কত টাকা বিক্রি করলাম। এটা হচ্ছে আমরা 57-58 টাকায় এই ডাবগুলা বিক্রি করেছি। আজকে আমরা এই ডাবগুলা বিক্রয় যে করলাম 2000 টাকা ডাব বিক্রি করেছি, অর্থাৎ 2050 টাকা এরকম এসেছিল। তো পরবর্তী ভিডিওতে আমরা এই নারকেল গাছের পরিচর্যা কিভাবে করি সেই ভিডিও আসতে চলেছে। চাইলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ এরকম ধরনের অনেক ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব।